হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবরের মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে দুইটা ইম্পেক্ট রেঞ্জ দেখাবো, একটা হচ্ছে টোটালের, একটা হচ্ছে ইনকো। টোটাল এবং ইনকো একই জিনিস, আপনার একই কোয়ালিটি, কোনো পার্থক্য নেই, জাস্ট হচ্ছে নাম ভিন্ন এবং কালার পার্থক্য, এছাড়া কোনো পার্থক্য নেই, সবকিছু সেম। যার ইনকো লাগবে তারা আমাদের কাছ থেকে ইনকো নিতে পারবেন, আর যাদের টোটাল লাগবে তারা টোটাল নিতে পারবেন। এই যে সেটটা দেখাচ্ছি টোটাল, এটার মধ্যে ইনকো আছে, আবার টোটালও আছে। আবার এর ডাইন পাশে যে সেটটা দেখাচ্ছি এটার মধ্যে ইনকো আছে, টোটালও আছে, খালি দামে পার্থক্য, আর কোনো পার্থক্য নেই এগুলোর মধ্যে। প্রথমে হচ্ছে আমি আপনাদেরকে এই কম্বো সেটটা দেখাই। এটা হচ্ছে অফারে, আপনার এই মেশিনটা হচ্ছে সবসময় পাবেন, আপনার টোটাল ইনকো দুটা সবসময় পাবেন। আর এটা হচ্ছে অফারে, এটা হচ্ছে অফার দেওয়া হয়েছে, এটার সাথে অনেক কিছু ফ্রি দেওয়া আছে। এটা হচ্ছে বছরে একবার দেওয়া হয়। এটা হচ্ছে আপনার এগারো হাজার পাঁচশো টাকা। এটার সাথে আপনার একটা মেশিন পাবেন নাট বল্টু খোলার, যেটা হচ্ছে চারশো এনএম এর, দুইটা ব্যাটারি, বিশ ভোল্ট, টু এম্পের একটা চার্জার পাবেন। এটা দিয়ে আপনি অ্যাডজাস্টমেন্ট করতে পারবেন, হাই মিডিয়াম লো অ্যাডজাস্ট করে নিতে পারবেন। দশ পিস গুটি দেওয়া আছে, একটা লাইট দেওয়া আছে, আরো অনেক কিছু দেওয়া আছে। আমি ওপেন করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে ম্যানুয়াল গাইড, এই চার্জার, একটা চার্জার পাবেন, স্ক্রু বিট দেওয়া আছে। হ্যাঁ, এই স্ক্রু, এই অ্যাডাপ্টারের সাহায্যে অ্যাডাপ্টার ফিটিং করে স্ক্রু দিয়ে আপনার স্ক্রু খুলতে পারবেন, লাগাতে পারবেন। আবার নাট বল্টু খুলতে পারবেন, লাগাতে পারবেন। অ্যাডাপ্টার এক্সট্রা দেওয়া আছে। এগুলো হচ্ছে ফ্রি। একটা হচ্ছে কেবল দেওয়া হচ্ছে লাইট চার্জ দেওয়ার জন্য, এই লাইটটা ফ্রি দেওয়া আছে। কর্ডলেস ব্যাটারি চাইতে লাইটটা ফ্রি দেওয়া আছে। দশ পিস গুটি ফ্রি দেওয়া আছে, যেগুলো আলাদা কিনতে গেলে তিন হাজার টাকা লাগবে। ইম্প্যাক্ট সকেট দশটা দেওয়া আছে, যেটা হচ্ছে আপনার দশ নাম্বার থেকে শুরু করে চব্বিশ নাম্বার পর্যন্ত গুটি দেওয়া আছে এর মধ্যে। এ হচ্ছে মেশিনটা, ব্রাসলেস মেডেল মেশিন, চারশো এনএম এর। যে কোনো নাট বল্টু খোলার ক্ষেত্রে মেশিনটা আপনি ব্যবহার করতে পারবেন অনায়াসে। খুবই পাওয়ারফুল একটা মেশিন। এটা আপনার বর্তমান দাম পড়বে এগারো হাজার পাঁচশো টাকায়, সীমিত স্টক, যাদের লাগবে দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাল্লাহ আশা করি। হ্যাঁ, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে, স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার দিতে পারেন, অথবা আমাদের ওয়েবসাইট আছে, ওয়েবসাইটের মাধ্যমে অর্ডার দিতে পারেন, অথবা চাইলে আপনার সরাসরি আমাদের শপে এসেও অর্ডার দিতে পারেন। এটা দেখাইলাম। এখন হচ্ছে আপনার এটা দেখাচ্ছি, এটা আপনার রেগুলার মডেল, ঠিক আছে। এটা হচ্ছে আটশো পঞ্চাশ এনএম, যাদের আর একটু হেভি লাগবে তারা এটা নিতে পারেন। এটার নিচে পাঁচশো এনএম পাওয়া যায়, ছয়শো এনএম পাওয়া যায়, এরপর হচ্ছে আটশো পঞ্চাশ এনএম। এটা হচ্ছে একটু হেভি, যাদের একটু হেভি লাগবে তারা হচ্ছে এই হেভি মেশিনটা নিতে পারেন। আপনারা আমাদের লোকেশন বলে যে লোকেশন সরাসরি এসেও নিতে পারবেন ইনশাল্লাহ। আপনারা আমাদের লোকেশনটা হচ্ছে Dhaka Gulistan, Kaptan Bazar complex market, underground. আন্ডারগ্রাউন্ডে নেমে যে কাউকে জিজ্ঞাসা করবেন, আন্ডারগ্রাউন্ডে অফিসের গল্লি, এটা কোনটা অফিসের গল্লিতে এসে আঠাশ নম্বর দোকান হচ্ছে আমাদের। দোকানের নাম হচ্ছে Nawabpur Mart. টাইমিং হচ্ছে সকাল দশটা থেকে রাত্রে আটটা পর্যন্ত, শনি থেকে বৃহস্পতিবার। এ হচ্ছে ম্যানুয়াল গাইড, ওয়ারেন্টি কার্ড। এ হচ্ছে ইম্পেক্ট রেঞ্জ আটশো পঞ্চাশ এনএম, খোদাই করে লেখা আছে আটশো পঞ্চাশ এনএম, ঠিক আছে। এখানে স্ক্রিন করে খোদা করে লেখা আছে। এটার মধ্যে ব্রাসলেস মোটর, এটা হচ্ছে আরো হেভি, ঠিক আছে, ওইটাও বেশি হেভিও বেশি। ওইটার সাথে টু এম্পের ব্যাটারি ছিল, এটার সাথে ফোর এম্পের দুইটা ব্যাটারি পাবেন। এই ফোর এম্পের একটা ব্যাটারি, আর এ হচ্ছে একটা ব্যাটারি, দুইটা ব্যাটারি। আর ওটার সাথে টু এম্পিয়ারের চার্জার ছিল, এটার সাথে ফোর এম্পিয়ার চার্জার দেওয়া আছে। ফোর এম্পিয়ার পাওয়ারফুল চার্জার পাবেন এটার সাথে। এ হচ্ছে মেশিনটি, powerful charger, speed low, medium, high করতে পারবেন, বেল্ট হুক পাবেন, তিনটা গুটি দেওয়া আছে। বাইশ নাম্বার একটা গুটি, ইম্প্যাক্ট সকেট বড় রং, ঠিক আছে, বাইশ নাম্বার। এরপর হচ্ছে আপনার চব্বিশ নাম্বার, আর হচ্ছে সাতাইশ নাম্বার, ঠিক আছে, তিনটা গুটি পাবেন এটার সাথে। আর এ হচ্ছে মেশিনটি, এটা নিলে দাম পড়বে ষোলো হাজার পাঁচশো টাকা, এটা ফিক্স না, অবশ্যই ডিসকাউন্ট প্রাইস জানার জন্য আমাদের ওয়েবসাইট অথবা আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ করে ডিসকাউন্ট প্রাইসটা জেনে নেবেন। সকল মডেলই অ্যাভেলেবেল আছে, যার যে মডেল লাগবে, যত এনএমএ মেশিন লাগবে যোগাযোগ করবেন, দেওয়া যাবে ইনশাল্লাহ। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ, চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য। দেখাবো নতুন একটি চমৎকার ভিডিও। দেশের ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।